বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? খাদ্দি শাড়ি আপনারা কিন্তু এই মুহূর্তে কোথাও পাচ্ছেন না, এবং শুধু এই মুহূর্তে না, অনেক দিন ধরেই কিন্তু আমাদের থেকে পাচ্ছেন না ইনশাল্লাহ। তো আমরা খাদ্দি শাড়ি কালেকশন করেছি, পিওর খাদ্দি, একদম hundred percent pure original khaddi sari collection করছি আপনাদের জন্য। আমার যে বোনরা পিওরের খাদ্দি শাড়ি কিনতে চান, অরিজিনাল খাদ্দি শাড়ি কিনতে চান, আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকানটা আছে, দোতলায় সিঁড়ির পাশে বসুন্ধরা শাড়ি আট নাম্বার দোকান, এই দোকানে চলে আসবেন খাদ্দি শাড়ি নেওয়ার জন্য ইনশাল্লাহ, খাদ্দি শাড়ি অফারটা নেওয়ার জন্য ইনশাল্লাহ। আমি ঠিকানা না বললে আসলে বুঝতে পারবেন না, আমি পুরো এ টু জেডলি ঠিকানা আপনাদেরকে বলে দিব যে আমাদের এই পিওর কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি খাদ্দি শাড়িগুলো আমাদের কোন দোকানে আসলে পাবেন, কোন জায়গায় আসলে পাচ্ছেন, পুরো ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের দুই নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমাদের দোকানের নাম্বার হচ্ছে আট নাম্বার দোকান, ঠিক আছে? যখন আপনি দোতলায় উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই দেখবেন আমাদের দোকানটা এবং পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। এই দোতলায় আমাদের এই দোকানটাতে আসলেই এই পিওর কোয়ালিটি খাদ্য শাড়ির মধ্যে একটা বিশাল বড় অফার পাচ্ছেন এবং নতুন কালেকশন পাচ্ছেন। সেই আল্লাহ, সেই বোন, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর খাদ্য। এটা হচ্ছে সিল্কের খাদ্য শাড়ি, মেরুন কালার, মিনাকারি কাজ। এটা একদম নতুন কালেকশন খাদ্য শাড়ি। আমার যে বোন চায় চলে আসেন বোন, চলে আসেন আমাদের দোকানে। এখানে দেখেন রেট কত লাগানো আছে, এখানে স্টিকারে আমাদের রেট লাগানো আছে অনেক বেশি বোন, এটা দশের উপরে প্রাইস দেওয়া আছে, কারণ এটা পিওর খাদ্য শাড়ি, কিন্তু আপনাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ। আজকে এই দশ বারো হাজার টাকা দামের প্রিমিয়াম খাদ্য, পিওর খাদ্য শাড়িগুলা বলেন, হ্যাঁ
এটা দিয়ে চাইলে কিন্তু তোমার এটা দিয়ে চাইলে কিন্তু বিয়ের ফার্স্ট শাড়ি হিসেবেও কিন্তু বউ বউ পরতেও পারবে।
মানে বউকে দিতে পারবে বিয়ের শাড়ি হিসাবে, ঠিক আছে।
হ্যাঁ, এই তো।
কিন্তু আসলে একটা প্রাইস বলে দিই আমরা। আসলে বোন আমার শাড়ি তো দশ থেকে বারো হাজার পনেরো হাজার টাকা দামের পিওর খাদ্য শাড়ি এগুলা।
হ্যাঁ, প্রাইস বলে দিবা এখন।
তো আমরা এই খাদ্য শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আমরা মাত্র দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকায়। আপনারা কোথায় আসলে পাবেন জানেন তো? আমাদের পূর্ণিমার শাড়ি দোতলাতে যে দোকানটা, এই দোতলা এই দোকানটাতে আসলেই পাবেন বোন, যেটা বসুন্ধরা শাড়ি নাম আট নাম্বার দোকান, সিঁড়ির পাশে দোকানটা। আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় বোন, তাড়াতাড়ি করে নিয়ে নেন।
পাঁচ হাজার পাঁচশো।
এটা কালারটা হচ্ছে জাম, সেই লেভেলের সুন্দর কালার, জাম কালারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, ডিজাইনগুলো আনকমন, কালারগুলো আনকমন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম খাদ্য। এটা হচ্ছে রেডের সাথে গ্রিন, আল্লাহ সেই সুন্দর ভাই, অনেক আনকমন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পিওর খাদ্য। আপনি দরকার নাই বাইরে যাওয়ার, এই শাড়ি কিন্তু পনেরো হাজার দিয়ে কিনতে হবে, কারণ এই শাড়ির এই শাড়ির দামই কিন্তু পনেরো হাজার টাকা। এটা হচ্ছে ব্ল্যাক মেরুন, একদম পিওর কালচে খয়েরি কালার, কালচে খয়েরি কালার, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অফার। আর এই শাড়িটা হচ্ছে ব্লু, দেখেন ফিরোজা ব্লুর সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
কলিংগুলো টিপ দিলাম
ওরে আল্লাহ, সেটা তো আরও চমৎকার। কালারটা কি অ্যাশ? হ্যাঁ অ্যাশ কালার, মাশাআল্লাহ, সেই তো কি আনকমন।
অ্যাশ কালার।
হ্যাঁ অ্যাশের মধ্যে একদম পিটানো কাজ করা, পিওরের মধ্যে পিওর খাদ্য শাড়ি। বোন আমাদের আমাদের যে আপনারা প্রত্যেকটা আপুরাই কিন্তু খুঁজেন যে ভাই আপনারা খাদ্য শাড়ি কেন কালেকশন করতেছেন না, আমরা খাদ্য শাড়ি কালেকশন করছি বোন। আমাদের দোতলায় যে দোকানটা, এই দোকানে নতুন কালেকশন করছি। আমাদের পূর্ণিমা শাড়ি দোতলায় দোকান, সিঁড়ির পাশে বসুন্ধরা শাড়ি নাম সাইনবোর্ডের মধ্যে পূর্ণিমা শাড়ির স্টিকার দেওয়া আছে আমাদের দোতলায় শোরুমটার মধ্যে, সিঁড়ির সাথে আট নাম্বার দোকান, আট নাম্বার দোকান, এটা খেয়াল করে ঢুকবেন, ঠিক আছে? এই দোকানটায় আসলেই কিন্তু আপনারা আমাদের এই খাদ্য শাড়িগুলো পাচ্ছেন এবং খাদ্য শাড়ির নতুন স্টক পাচ্ছেন, নতুন কালেকশন পাচ্ছেন। আর পাঁচ হাজার পাঁচশো করে দিচ্ছি পিওরের খাদ্য শাড়িগুলো। আমরা খাদ্য শাড়ি যেটাই নেবেন আমরা পিওরেরটা পাঁচ হাজার পাঁচশো করে অফার দিচ্ছি। আমি চাই এই অফার আগামীকাল সোমবার চলে আসেন আমাদের এই দোতলায় বসুন্ধরা শাড়ি দোকানে এসে নিয়ে যান ইনশাল্লাহ। এটা কি গ্রিনের সাথে, গ্রিনের সাথে ম্যাজেন্ডা, সে সুন্দর মাশাল্লাহ।
হুম, এটা কিন্তু একেবারে hundred percent pure, hundred percent pure, এটা একেবারে পিওর।
হ্যাঁ একদম এক হাজার পার্সেন্ট পিওর, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে এটা পিওরটা, পিওরের খাদ্য শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি খাদ্য শাড়ি। ও আপনার হাতের শাড়িটা কিন্তু সুন্দর, সেই আনকমন এটা। এটা কালারটা হচ্ছে ব্লু বোন, Z blue colour, Z blue colour, সেই সুন্দর। মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো। জলদি করে নেন, ঝটপট করে অর্ডার করে নেন, অনেক সুন্দর, অনেক স্মার্ট। এটা কি পার্পল? পার্পলের সাথে হচ্ছে ম্যাজেন্টা কম্বিনেশন। এটার প্রাইসটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকায়। আমি ঠিকানাটা বলে দিচ্ছি আবার, চলে আসবেন আমাদের এই পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকানটা, দোতলা এই দোকানটাতে আসলেই খাদ্য শাড়ি পাচ্ছেন। Dhaka Elephant Road, Noor Mansion Market, দুই নম্বর গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, আট নম্বর দোকান। এবং আমাদের গেটের মধ্যে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে। ঝটপট চলে আসবেন আমাদের দোতলায়, এই দোতলার এই দোকানটার মধ্যে, বসুন্ধরা শাড়ি দোকানটার মধ্যে। আসসালামু আলাইকুম।